কি হয়েছে বল? দিদি আসছে না? কখন থেকে বসে আছি, হ্যাঁ আসছে না দিদি। দেখো দুজনে কি শুরু করেছে, দিদি আসছে না কেন? আর নিয়ে যায়নি আমাদের দিদা বাড়ি, হ্যাঁ এখনো আসেনি, নিয়েও যায়নি। হ্যাঁ লাইন দিয়েছে, দেখো দিদি কি আনবে দিদা বাড়ি থেকে, আগে লাইন দিয়েছে দুজনে। তোরা জানিস দিদি আসছে? কি করে যে টের পায় ভগবান জানে, এরা কি করে টের পেয়ে যায়। আসার আগে ঘন্টা বাজে মনে হয় ওদের প্রাণের মধ্যে যে আমাদের ঘরেই আসছে, দিদি আসছে। হ্যাঁ এখনো আসেনি স্যার, মিথ্যে কথা বলছিস। হ্যাঁ ভূতু মিথ্যে কথা বলছে, আসছে না। কোথা কটা বাজে? ওই যে 12টা 20 থেকেই শুরু করে, তো আসে তো 12:30 বাজবে, তারপর আসে না কিছু না। আমাদের খাবার টাইম হয়ে যাচ্ছে। হ্যাঁ 12:30টার সময় আসলে কি হয়? হ্যাঁ আধ ঘন্টা আগে আসতে পারে না? তুমি আসলে বলবে যে যেন 12টার মধ্যে বাড়ি আসে। আচ্ছা আচ্ছা আসলে বলবো ওখানে, এই তুই 12টার মধ্যে বাড়ি আসবি। হ্যাঁ হ্যাঁ 12টার মধ্যে বাড়ি এসে 12:30টার মধ্যে চান করে আমাদের খেতে দিবি। তুই 12:30টায় আসলে কি করে হবে, খেতে দিবি কিভাবে, তাই না? হ্যাঁ হ্যাঁ পটল, হ্যাঁ তুমি পটল বলবা না তো, আমার নাম আছে। কি নাম তোর? পম। পম, পম ধরে ডাকতে হবে, পম বলে, পমপদ দাস। হ্যাঁ ওই তো ভূতু বলছে পটল ডাকবে, তুমি ডাকবো না? পটল ডাকতে হবে, পটল ডাকবো, কি ডাকবো? পম ডাকবো, পম পম বলে ডাকতে হবে। দেখো পটল নাম পছন্দ হচ্ছে না। এ পটলা, তোর নাম তো পটলা, পটলা তো তোর নাম। এখনো দিদি আসছে না? হ্যাঁ ভাত কে দেবে খেতে? দাঁড়া আসুক, আসলে বকবো আজকে। হ্যাঁ আজকে বকবোই বকবো। তোদের নিয়ে গেলে ভালো হয় তাই তো, আর না নিয়ে গেলেই মাথা গরম হয়ে যায়। হ্যাঁ ওই মাথা গরম, এত মাথা গরম করিস না, যে পাখা চালিয়ে দিয়েছি বস, পাখার তলায় থেকে থেকে আবার এত মাথা গরম হয় কি করে? পাখা চালিয়ে রেখে দিয়েছি, রান্না হয়ে গেছে। এই যে 4 রকমের ভাজা করেছি, এই যে পটল, কুমড়ো, আলু, বেগুন ভাজা করেছি, পম্বতুর সবজি সিদ্ধ দিয়েছি, আর এখানে টমেটোর টক রান্না করেছি। ঢাকা দিয়ে রেখে দিয়েছি, টমেটোগুলো ভালো সিদ্ধ হতে চায় না, দেখো এখন খুঁজছে। দাঁড়া দিদি খাবার আনবে, দিদি কি খাবার আনবে খেতে পারবি এখানে, দাঁড়া দোকানে গেছে মানে খাবার আনবে। দেখো রোদে একদম টাস টাস করছে চারিদিকে, আজকে আর মেঘ নেই।
দিদি আসছে না তো, তাই ভালো লাগছে না, শুধু গায়ের মধ্যে চুলকানি হচ্ছে। দিদি না থাকলে এরকম হয়, শুধু বসে বসে থাকতে থাকতে আর ভালো লাগে না, শুধু চুলকাতে ইচ্ছা করে, তাই না ভুতু? দিদি আসছে না, হ্যাঁ মাথাটাও খারাপ এখন, দিদি কখন আসবে? আর তুমি এত বকবক করো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দিদি আসছে না? দিদি আসছে না এখনো? বাবা, সবার মাথা খারাপ, সবার মাথা খারাপ। দিদি কখন আসবে কে জানে। আচ্ছা এখানে আসো, এখানে এখানে বসে বস, ওই আলমারির ওখানে যা, দেখবি গাটা ঠান্ডা হয়ে যাবে। দিদি আসলে তখন ঝগড়া করতে সুবিধা হবে। বস বস, হ্যাঁ বস। আসছেই না, কখন থেকে শুয়ে আছি, আসছে না, কেন আসছে না? আর ভালো লাগছে না, গা চুলকানি উঠে গেছে পমের। দেখো দিদি কখন কি আসবে, দিদু বাড়িতে গিয়ে একা একা সব খায়, হ্যাঁ, আর আমাদের জন্য আনে না। যে যদি কিছু না আনে তাহলে ওর টাকটা ফাটাবে পম। কিরে বৃষ্টি, হ্যাঁ তুই এখন চান করে আসলি? হ্যাঁ বৃষ্টি দিদি চান হয়ে গেল, তাও দিদি আসছে না। বৃষ্টি দিদি তো সবার লাস্টে চান করে, আজকে একেবারে তাড়াতাড়ি হয়ে গেল, তার মানে বদ্দি কত দেরি করছে আজকে। মুখটা দেখো ঘষে ঘষে একদম। দিদি কখন আসবে পটলা এখন বসে বসে। ভুতু কই? ওই যে ওই যে এসছে এসছে, ওলে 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 ওলে, এ কত কি এনেছে, ওরে বাবা। দিদি এখানে বসে বসে দেখা। হ্যাঁ কি এনেছিস? হ্যাঁ রে বাবা, দেখো গেছে, ও ব্যাগ থেকে বার করতে দিচ্ছে না। এটা কি পেঁপে এনেছি। বাবা পমে কান্দে তো দেখো, ঢুকে গেছে। ওই we we, এটা দেখছে দেখো, কি কি ওইটা? এ তুই খাচ্ছিস? হ্যাঁ দিদু আমাদের জন্য পাঠিয়েছে, কেটে কুটে একদম পরিষ্কার করে ছাড়িয়ে আমাদের জন্য পাঠিয়েছে, আর তুই খাচ্ছিস?
আমি দিদুকে বলে কাটিয়ে আমার জন্য নিয়ে আস।
চিন্তা করো, ওরা ঠিক ঘরে বসে বুঝতে পারে, জানিস কি উৎপাত করছিল। দে একটুখানি দে, দেখ তো লেজুটা কিরকম ভাবে নাড়াচ্ছে। হ্যাঁ তোর কি কষ্ট হয় না? হ্যাঁ দে ভুতুকে দে,
আর একটু খেয়ে নি।
ছাড়।
বলে বাবালে, দিদু আমাদের জন্য পেঁপে পাতিয়ে দিয়েছে, এই দেখো, বিকেলে খাবো আমরা। হ্যাঁ, এখন ভাত খাওয়ার টাইম হয়ে গেছে। হ্যাঁ, এখন দেখো ঘড়িতে কটা বাজে, ওই যে 12:30 বাজে।
ঠান্ডা করবো ফ্রিজে রেখে।
হ্যাঁ, কে খাবে?
না না, এখন দিচ্ছি না।
আনন্দ কত দেখো, উলি বাবালে উলি বাবালে, ঘুরপাক খাচ্ছে। এখন ভাত খাবি, 12:30 বাজে। খায় শুধু খায়।
এটা দিদু বাড়িতে দিতে।
নে যা, তাড়াতাড়ি চান করে এসে ওদের খেতে দে।
আমার স্নান হয়ে গেছে।
ও হ্যাঁ, তুই তো সকালবেলায় চান করেই গেছিস। এখনই তার মানে দিদি খেতে দেবে। আয় আয় আয়। পম্বতুর খাওয়ার টাইম হয়ে গেছে, এখন ব্যস্ত হয়ে উঠেছে। দেখো ভাত খেতে দে। ওই দেখো কত বড় একটা পেঁপে পটলার। পম, পেঁপেটা কার? কত সুন্দর পেঁপেটা লাগছে দেখো আমাদের পেঁপে। এই যে কত সুন্দর পেকে গেছে আমাদের পেঁপেটা। বুট্টু, তুমি খাবা পেঁপে? ওরে বাবা, বুট্টু খাবে। বলে আগে আগে ভাত দাও, তারপরে খেয়ে নি, তারপরে কথা বলবো। এই যে পম্বুতুর সবজি, গাজর বিনস হলুদ দিয়ে সিদ্ধ করেছি। এখন পম্বুতু খাবে, ভাত খাবে। ওরে বাবালে, দে দে। আবার পেঁপেটাও দেখছে, লোল ফেলছে। আছে বিকেল বেলায় কাটা আছে, খাবি। দেখো আজকে কোনো মুখে শব্দ নেই। আর কালকে বৃষ্টিকে কি মুখ করছিল ভাত মাখার সময়, লাস্টে বৃষ্টি খুন্তি নিয়ে দাঁড়িয়েছিল। আর আজকে দেখো বদ্দি মাখছে না ভাত, কোনো শব্দ নেই। মেখে নিই, তারপরে খেতে হবে। ভাত মাখা হয়ে গেছে, এখন আমরা ভাত খাবো। ওরে বাবা ওরে বাবা, পারলেও বাটি হাত থেকে নিয়ে নেবে তোর। আর ও এরকম করে বলে ওকে লাস্টে দেয় খেতে। এত বদমাশ মেয়ে, ওকে আগে দেবে না, ও এরকম করে বলে। দেখো, হ্যাঁ খাও, তুমি ভালো। ও আবার বলে আমার নামে কিছু বললা না তুমি, তুমি তো ভালো, আমার ভালো পুতু শোনা না, তুমি আমার একদম পুট্টু পুট্টু।
সুন্দর করে গুছিয়ে আস্তে সুস্থে খায়।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ঘোচানো ওর, ওর খেলার জিনিসগুলো।
ও দেখো কেমন করছে, ও দেখো।
হ্যাঁ, ও ছেগড়া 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 করে খাবে আর ছড়াবে চারিদিকে শুধু। এতটা বদমাশ, এর জন্যই তো ভূতু ওকে দেখতে পারে না চোখে। ভূতুর সব কিছু পরিপাটি, সংসারী মেয়ে।